দুইবার ভিডিও করতে চাইলাম, এই খালি বাইরে থেকে ডাক পড়ে। আচ্ছা, আবার শুরু থেকে ভূমিকা দেই, নাহলে তো বুঝবে না। আমার কিছু বন্ধু বান্ধব আছে, হ্যাঁ, যারা ডিপ্লোমা পাস করছে, আবার বিএসসিও পাস করছে, কিন্তু সবই বোঝে, কিন্তু দেখে নাই অনেক কিছু। এই যেমন ধরেন যে এটা ভিসিবি বোঝে নাই, তাদের উদ্দেশ্যে ভিডিওটা। কোনটার নাম কি, মানে বাস্তবে দেখতে কেমন। এটা হলো ভ্যাকুয়াম এয়ার সার্কিট ব্রেকার, এই যে এলবিএস, এই যেগুলো হচ্ছে কন্ট্রোলিং প্যানেল, এখানে কিছু দেখার নাই। আমি এখানে এমসিসি বা এসিপি দিয়ে কন্ট্রোলিং করি। এই যে পুশ বাটন সুইচ, এখানে চাপ দিলে ফটাস করে বন্ধ হবে, চাপ দিলে অন আছে। এখন কীভাবে বুঝলাম? এই যে ক্লোজড, ক্লোজ আছে মানে এটা চালু। আমি এখনই একটা বন্ধ করছিলাম, দেখি ওপেন মানে কি বন্ধ, ওপেন মানেই বন্ধ, এটা সিস্টেম ওই রকম। এটা ভেতরের কাহিনী তোরা তো জানিসই। এটা হলো পিএফআই প্যানেল। ট্রান্সফরমার দেখাই, ওই যে আরেকটা জিনিস আছে এভিআর, অটো ভোল্টেজ রেগুলেটর, ভেতরে যায় দেখাই। এই যে অটো ভোল্টেজ রেগুলেটর তিনটা আছে। ট্রান্সফরমার সব থেকে বেশি প্রশ্ন আসে ব্রিদার নিয়ে। এই যে ব্রিদার, এই মালটাই হচ্ছে ব্রিদার। এই যে রেডিয়েটর, তারপরে এই যে উপরে বুশিং সাইডগুলো দেখে দেখে নেন। হ্যাঁ, ভার্সিটি ফ্রেন্ডদেরকে তো আপনি করে কই, ডিপ্লোমার ফ্রেন্ডদেরকে বলে তুই করে। ভার্সিটি দুই একটা ফ্রেন্ড আছে আপনি তুই করেও কই, তারা আপনি করেই সম্বন্ধ করে, কারণ ভিডিওটা অনেকে যে উপরে কনজারভেটর ট্যাঙ্ক। তারপরে আর কি দেখামু আর, আমি বিস্তারিত কিছু কমু না কোনটাতে কী হয়। এই যে এটা হলো এইচটি সাইড, 11 কেবি আসে, আর এই যে 415 আউটপুট হয় যে এগুলো দিয়া। এই যে রেডিয়েটর তেল ইয়ে করে, কাছেও যাওয়া যায় না, দূরে থেকে দেখান লাগে, সেফটির ব্যাপার আছে একটা। আমার এক স্যার বলছিল সর্বনিম্ন 4 ফিট দূরত্ব অতিক্রম করা লাগে। আমি ট্রান্সফরমার ছুঁয়ে দেখি কিছুই হয় না, কারণ উপরে তো ইনসুলেশন আছে, রিস্ক হয়। এই যে আজমুল ভাই, ঘটনা হলো কিছু বন্ধু বান্ধব ভিডিও চাইছে, হ্যাঁ, ট্রান্সফরমারটা খালি তো পড়াশোনাই করছি, সামনাসামনি কোনোদিন দেখিনি, এই জন্য ভিডিও করে দিচ্ছি। আর এই ট্যাপ চেঞ্জারটা একটু দেখাই। ট্যাপ চেঞ্জার এখান থেকে দেখানো যাবে, এই যে এখানে, এটাই তো ট্যাপ চেঞ্জার। এই যে এটা হলো ট্যাপ চেঞ্জার, এটা দিয়ে ভোল্টেজ কম বেশি করানো যায়। এই যে ওই যে উপরেরটা বুকলেস রিলে। ওরে বাপরে, আর কি দেখামু আর। নেম প্লেট, তোরা নেম প্লেট দেখ। এই।